শুক্রিয়া করলেই লাভ ঠিক কিনা শুক্রিয়া করলে নিয়ামত বাড়ায় দেয় কে না শুক্রি করলে শাস্তি দেয় কে আল্লাহ বলেন লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম যদি নিয়ামতের শুক্রিয়া করো আমি আল্লাহ নিয়ামত আরো বাড়ায় দেব বেতন দুই হাজার রিঙ্গিত এটারে তিন হাজার বানাই দিতে পারে কে পারে নাওনি উনি উনার ধন কমতি আছে আল্লাহ বলে এই বানি আদম লাউ আন্না আউওয়ালাকুম ওয়া আকুম ওয়া ইনসাকুম ওয়া জিন্নাকুম কওমু আলা সাঈদ ওয়াহিদ হে বনি সবাই মিলে বিশাল মরুভূমিতে দাঁড়িয়ে যদি আমি আল্লাহর কাছে চাইতে শুরু করি আল্লাহ এটা দাও ওটা দাও এটা দাও ওটা দাও তোমার যার যার আগে আমি আল্লাহ সবো যদি দিয়ে দেই আমি আল্লাহর ধনভান্ডারের এক ইঞ্চিও কমবে না ঠিক অত বিশাল ধনভান্ডারের মালিক তিনি ঠিক কিনা এজন্য শুকরিয়া করলে লাভ না লস লাভ শুকরিয়া করলে আমি নিয়ামত বাড়িয়ে দেব না শুক্রি করলে আমি আল্লাহ শাস্তি দেব আমি আল্লাহ সব সময় ধরি না ধরলে ধরে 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 না ধরলে আল্লাহ সব সময় ধরে না ধরলে সারে না এই জন্য হবেন কমপ্লেন করবেন না এটা নাই ওইটা নাই টাকা নাই বাড়ি নাই গাড়ি নাই সুখ নাই সুন্দর বউ নাই বেতন নাই পাসপোর্টে ভিসা নাই আমার কিচ্ছু নাই এরকম একদল আসছে না নাই খালি কয় নাই কিন্তু কত কিছু যে আল্লাহ দিছে ওইটা লিস্ট করলে লিখেও শেষ করতে পারো না ঠিক কিনা আপনি টাকা চান বাড়ি চান গাড়ি চান সুন্দরী বউ চান এটা চান ওইটা চান আপনি যদি ক্যান্সারে আক্রান্ত ক্যান্সার একটা রোগ আছে না দুরারোগ্য ব্যাধি ক্যান্সারে আক্রান্ত কোন রোগীর বেডের সামনে যে দাঁড়ান দেখবেন যে আহা কি কঠিন অবস্থায় সে আছে কেমোথেরাপি দিয়ে তার দাড়িগুলো পড়ে গেছে চুলগুলো পড়ে গেছে চেহারাটা ফ্যাকাশে হয়ে গেছে একেবারে লাস্ট স্টেজে চলে আসছে আপনি যদি তারে জিজ্ঞেস করেন ভাই তুমি কি চাও সে বলবে আমি শুধু বাঁচতে চাই আপনি কি চান না আপনি তো বাঁচতে চান আপনি তো বেঁচেই আছেন আপনি টাকা চান বাড়ি চান গাড়ি চান চান ফলোয়ার চান আপনি সমাজের দাপট চান কিন্তু ক্যান্সার আক্রান্ত ব্যক্তির কাছে যে জিজ্ঞেস করেন ভাই তুমি কি চাও কি বলবে বেঁচে থাকাটা তার কাছে স্বপ্ন যে বেঁচে থেকে সুখে থেকে শান্তিতে থেকে আল্লাহ তাআলার দয়াত নাজ নেয়ামত পেও আমি কমপ্লেইন করি অভিযোগ করি আল্লাহ আমার এটা নাই ওটা নাই এটা চাই ওটা চাই কিন্তু ক্যান্সার আক্রান্ত রোগী কিচ্ছু চায় না অসুস্থ বাসতে চায় যে অবস্থায় থেকে মালয়েশিয়াতে আপনি নাশুকরি করেন অনেকের কাছে এই অবস্থানে আসাটা তার কাছে স্বপ্ন করে আল্লাহিয়া রাখছে ভিসা হয় না দেখবেন রাত জেগেও কাঁদে একটু আসতে চাই কিন্তু আপনি এই মালয়েশিয়ায় থেকে খেয়ে পরে সুখী না হ্যাপি না তার মানে আপনি যে অবস্থানে থেকে অসুখী এই অবস্থানে আসাটা অনেকের কাছে স্বপ্ন কথা ঠিক না এই জন্য প্রিয় ভাইরা আজকের প্রথম টেক এ মেসেজ টেক এ মেসেজ মানে এমন মেসেজ যেটা সাথে করে নিয়ে যাওয়া যায় আপনারা কি টেক এ বলেন না বঙ্কুজ হ্যাঁ বঙ্কুজ বঙ্কুজ মানে কি প্যাকেট করে বাড়িতে নিয়ে যাওয়া যায় তো আজকে রাতের প্রথম বঙ্কুজ মেসেজ মানে টেক এ মেসেজ হচ্ছে আমরা আর না করব করবো শুক্রিয়া করবো একজনের আল্লাহ আল্লাহ অনেক ভালো আছি আল্লাহ অনেক সুখে তুমি সকালে বিকালে দুপুরে রাতে শীতকালে গ্রীষ্মকালে সময় কি বলবেন আলহামদুলিল্লাহ আওয়াজ করে বলেন কি বলবেন আলহামদুলিল্লাহ বললেন লাভনালস একবার যদি আপনি আলহামদুলিল্লাহ পড়েন এই আকাশ আর জমিনের মাঝখানে যত ফাঁকা জায়গা আছে পুরো জায়গাটা সব দিয়ে পূর্ণ করে আল্লাহ আপনার আমল নামায় ঢুকাই দিবে সুত্রিয়া করতে রাজি আছেন তো আলহামদুলিল্লাহ আল্লাহ তুমি কবুল করো